ভাষা আন্দোলনের অবিনাশী চেতনাকে ধারণ করেই প্রতি বছর আয়োজন করা হয় অমর একুশে গ্রন্থমেলা। একুশে গ্রন্থমেলায় প্রতি বছর অসংখ্য নতুন বই এলেও ভাষা আন্দোলন সম্পর্কিত বইয়ের সংখ্যা খুবই কম। ভাষা আন্দোলনের উপরে বেশি সংখ্যক বই প্রকাশের প্রয়োজনীয়তার কথা স্বীকার করে প্রকাশকরা বলছেন, ভালো পাণ্ডুলিপি না পাওয়ার কারণে কম প্রকাশ হচ্ছে এ ধরনের বই। রিপোর্ট দিনার সুলতানার।
বাংলা ভাষার প্রতি মমত্ববোধের প্রকাশ ঘটে ফেব্রুয়ারির নানা আয়োজনে। ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বাংলা একাডেমি গত তিন দশকেরও বেশি সময় ধরে উদযাপন করে আসছে অমর একুশে গ্রন্থমেলা। একুশের চেতনাকে ধারণ করা বইমেলায় প্রতি বছর প্রকাশিত হয় অসংখ্য বই, কিন্তু ভাষা আন্দোলন নিয়ে নেই উল্লেখযোগ্য গবেষণাধর্মী বই।
ভাষা আন্দোলনের একটি খণ্ডেও সরকারি উদ্যোগে ইতিহাস রচিত হয়নি। হাসান হাফিজুর রহমান একুশ ফেব্রুয়ারি বলে একটা সংকলন বের করলো তিপ্পান্ন সালে, আমাদের অনেকের লেখা নিয়ে। তো এই একুশে সাহিত্য কিন্তু শুরু হলো তিপ্পান্নর একুশে ফেব্রুয়ারি, অর্থাৎ শহীদ দিবস থেকে শুরু শুরু করে সেটা পরবর্তীকালে একটা ঐতিহ্যে পরিণত হলো।
প্রকাশকরা বলছেন, ভাষা আন্দোলনের ইতিহাস ও পূর্বাপর নিয়ে যথাযথ পাণ্ডুলিপি ও পূর্ণাঙ্গ গবেষণার অভাবে মানসম্মত বই প্রকাশিত হচ্ছে না।
তরুণ প্রজন্মের গবেষক যারা আছে তারা এখন যে গবেষণাগুলো করবেন সেগুলোই কিন্তু বই আকারে আসবে। আগের কোনো গবেষণা কিন্তু প্রকাশ হওয়ার বাকি নেই, প্রকাশিত হয়ে গেছে। এখন এই ব্যাপারে যত গবেষণা বেশি হবে, যত কাজ বেশি হবে, বই তত প্রকাশিত হবে।
যে বিষয়গুলো একটু কম চলে সেগুলো লেখকরা কম লিখতে চান, প্রকাশকরা কম প্রকাশ করতে চান, এটা বাস্তবতা। আরও বেশি বেশি ভাষা আন্দোলনের বই হওয়া উচিত, গবেষণা হওয়া উচিত। ভাষা আন্দোলনের উপরে চৌষট্টি জেলার ভাষা আন্দোলনের ইতিহাস করার চেষ্টা করছি। তো এই বইমেলাতেই তেইশ খণ্ড বেরোবে।
ভাষা আন্দোলনের উপর শিশুদের উপযোগী বইয়ের প্রকাশনা বাড়ানোর পাশাপাশি শিশুদের হাতে এসব বই তুলে দিতে অভিভাবকদের আরও বেশি ভূমিকা রাখার উপর গুরুত্ব আরোপ করেন প্রকাশকরা।
বাচ্চাদের যে ভালো ভালো বইগুলো আমাদের দেশে প্রতি বছর বেরোচ্ছে, এগুলো আমাদের শিশু কিশোরদের মাঝে এটা তুলে ধরা দরকার।
বাচ্চাদেরকে এই জ্ঞান নির্ভর বইগুলো বা তথ্য নির্ভর, ইতিহাস নির্ভর বইগুলো অভিভাবকদেরকে তুলে দিতে হবে। একজন বাচ্চাকে স্বাধীনভাবে পছন্দ করতে দিলে তার জন্য এই বইগুলো পছন্দ করা খুব সহজ ব্যাপার নয়।
ভাষা আন্দোলনের চেতনায় ঋদ্ধ অমর একুশে গ্রন্থমেলা। একুশে শহীদদের স্মরণে এই আয়োজন হলেও ভাষা আন্দোলন নিয়ে বইয়ের অপ্রতুলতায় মেলার মূল উদ্দেশ্য এখনও পূর্ণতা পায়নি। এ বিষয়ে গবেষণালব্ধ ও সৃজনশীল প্রকাশনা জরুরি বলে মনে করছেন বিশ্লেষকরা। Dinar Sultana, Bangladesh television.